Friends, good morning, welcome back to Mun's lifestyle. আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো, আমরাও এখন ভালো আছি। আজকে হচ্ছে Sunday আর এখন বাজে ঘড়িতে দশটা। তো আমি ঘুম থেকে উঠেছি আজকে আটটা সময়, আর মেয়েও উঠেছে আজকে নটাতে, দিবাকর নটাতে উঠে গেছে, তাড়াতাড়ি উঠে গেছে। আর মেয়ে ভাব আমি ভাবছিলাম মেয়ে একটু ঘুমাবে, তো আর ঘুমায়নি, মেয়ে তাড়াতাড়ি উঠে গেছে। মা তোমার ফোন এসছে, এদিকে কারেন্টও চলে গেছে। যেহেতু আমি আমাদের যে বললাম না কারেন্ট চলে গেছে, মানে কারেন্ট চলে গেছে আর ইনভার্টারও আমি সুইচ অফ করে দিয়েছি। কারণ কি, যেহেতু আমাদের ওয়াশিং মেশিনের লাইনটা ওইখান থেকে এদিকে শিফট করছি, তো আমাদের তার লম্বা তার দিয়ে আরেক আরেকটা বোর্ডের থেকে কানেকশন করতে হয়, ওর জন্যই আরও আমি ইনভার্টার অফ করি। কারণ কি, ইনভার্টার অন করলে তাহলে ইনভার্টারে ওয়াশিং মেশিন চলবে, কেন ওই যে প্লাগের থেকে নিই ওই প্লাগের পয়েন্টটা ইনভার্টারের সাথে কানেক্টেড করা, তো এর জন্য ইনভার্টারটা অফ করে দিই, বহুত ঝামেলা। এখন চলে আসছি আমি কলপারে। আর মানে আজকে যত যত সামনে আর শীতলা পূজা, আর একটা সপ্তাহ বাকি, পরের সোমবারে অধিবাস, মঙ্গলবার থেকে পুজো শুরু। তো মানে আসামের বলবো না, পুরো ভারতবর্ষের সবথেকে বিগেস্ট শীতলা পূজা হয় আমাদের এখানে। আর সত্যি মানে, আর আমার এখানে সব থেকে যদি ভালো কিচ্ছু হয় তাহলে বলবো হচ্ছে শীতলা পূজা, আমার সব থেকে ভালো লাগে। আটটা দিন ধরে আমরা যে এত মজা ফুর্তি করি, কি বলবো। তো এবার বলতে পারছি না বোন আসবে কি আসবে না, কারণ ওদের রিজার্ভেশন এখনও কনফার্ম হয়নি, তো দুদিন আগে হয়তো জানাবে। আর এই দেখো আমি এত কিছু নিয়ে বসছি, যে বাড়িতে জামা কাপড় কিছু ভিজিয়েছি, জামা কাপড় বলতে কি বিছনার চাদর টাদর, আর এই যে এখন এইটা বাকেটটা মাজতেছি। তো কিছুক্ষণ আগে পুরো পাপোশ টাপোশগুলো ধুলাম। তাহলে চলো এখন রাখছি, পরে কথা বলছি। হঠাৎ করে আবার বৃষ্টি চলে এসছে। এই দেখো আমাদের এখানকার ওয়েদার, এই যে কিছুক্ষণ আগে ভালোই বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টি একটু কমেছে। আর এই যে দিবাকর খাচ্ছে, দিবাকরকে জোরজবস্তি দিলাম আর কি। আর এই যে সোনা মা, সোনা মা, এই যে দেখো সোনা মা মোবাইল দেখছে। আর এই দেখো আমাদের ঘরের কি অবস্থা, এই যে মা এখানে সব কভারগুলো ভরছে। আর এই যে কুশানের কভারগুলো সব ঢুকে দিয়েছি, অন্য কুশান কভার পরাবো। আর এই দেখো আজকে সকালের মেনু, এই দই আনছে দিবাকর, এই কিছুক্ষণ আগে দই, লুচি আর ঘুগনি। আর আজকে আমার একটা বড় মিস্টেক হয়েছে, বললাম না মানে এত কাজ দেখে আমি নিজে কনফিউজ হয়ে গেছি। ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছি, বললাম না আর এক সপ্তাহ বাকি, পরের সোমবার থেকে শীতলা পূজা শুরু, তো সব ধোয়া কাচা চলছে আর কি। সরি, কালকে বিকালে জামা কাপড় দিয়েছি, তো ওটা ওয়াশ হয়ে গেছে, মা আজকে সকালে মেলে দিয়েছে। আজকে সকালে আবার বিছনার চাদর টাদর যা যা আছে কিছু আমি যেমন পাপোশ টাপোশগুলো তো ওগুলো তো ওয়াশিং মেশিন দেওয়া যায় না, এগুলো দিয়ে না আমি হাতেই কাজ, ওগুলো তো হাতে কাচা কমপ্লিট হয়ে গেল। আর এই যে একটা বাকি, রান্নাঘরটা বাকি, আর এইটা বাকি, ওই বাইরেরটা বাকি।
এই বাইরেরটা বাকি, এই তিনটা বাকি, বাদ বাকিগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। বৃষ্টির জন্য একখানে মেলে রেখেছি, জলটা ঝরুক। আর কি হয়েছে, মানে কলপাড়ে ছিলাম কাজের তালে, আমি কি করেছি, ওয়াশিং মেশিন চালিয়েছি ঠিক, কিন্তু সার্ফ দিতে ভুলে গেছি। জাস্ট ড্রাই হবে তখন মনে পড়লো আরে আমি তো ওয়াশিং মেশিন সার্ফ দিতেই ভুলে গেছি।
ঘুগনি খাবে?
না ঘুগনি খাবে না। তারপরে আবার আমি জানো আমার কষ্ট লাগে জলটার জন্য, এখন যা জলের ক্রাইসিস চারিদিকে, আবার দিতে হলো ওয়াশিং মেশিনে, এর জন্য মনটা খুব খারাপ লাগছে।
ডায়লগ
যাই হোক, এরকম মিস্টেক আমার কোনো সময় হয় না, ফার্স্ট টাইম হলো। তো চলো, বৃষ্টি অনেকটাই কমেছে।
তুমি করে।
এখন বাজে ঘড়িতে একটা, মেয়েরও স্নান হয়নি, আমি হাঁপাচ্ছি, এত কাজ ঘরের না, তারপরে জায়গা নেই মেলার, তার মধ্যে বাইরে ওয়েদারটা একদম বাজে, বৃষ্টি আসে আবার চলে যাচ্ছে, তাও এখন একটা হাওয়া দিচ্ছে। উফ, দেখো না ওই ঘরে দেখো, দেখছো বিছনার উপরে জামা কাপড়গুলো সব ইস্তারি করতে হবে, কারণ কি এগুলো না অ্যাকচুয়ালি আমি ডেলি জামা কাপড় না ডেলি নিজে ইউজ মানে ইস্ত্রি করি, আমার এগুলো আবার টেলার দোকান মানে লন্ড্রিতে দিব, কম টাকা লাগে, আর যেগুলো ভালো সেগুলো তো দিয়েই দিই ইস্তারি করতে, আর যেগুলো কটন যেটা আমি ডেলি রাফ ইউজ করি সেগুলো আমি ঘরে ইস্তারি করি। যেমন মেয়ের স্কুলের ড্রেস ওগুলোকে দিব, তা আমার ডেলি ড্রেস কুর্তিগুলো। হাঁপাচ্ছি, দেখছো আমার চেহারাটা দেখে তো কাহিল মনে হচ্ছে না, তার মধ্যে এখানে একটা কি একটা পিম্পল উঠেছে, এই জাস্ট দেখলাম, এই যে এই যে এইগুলো তো না, এটা ব্যথা করছে যে নাকের সেই নাকের নিচে একটা পিম্পল উঠেছে। আর এখন খাচ্ছি, মেয়েকে মৌসুমি জুস করে দিলাম, যে এখন একটু একটা মৌসুমি মাসি কেটে দিল, এখন খাবো। তারপর আরও কিছু কাজ বাকি, মাকে বললাম তুমি মেয়েকে স্নান করে দাও, আমি আর পারছি না, শরীর সত্যি চলছে না। মা স্নান করে দিলাম, তখন একটু ঘরের কাজকর্ম করে স্নানে যাবো। তাহলে চলো, আর তাহলে চলো তোমাদের একবার দেখিয়ে দিই আজকে আমাদের Sunday র মেনু কি। চলো, আজকের আমাদের Sunday র মেনু হচ্ছে এই যে নিরামিষ তরকারি, ছিমের বিচি আর ছোলা দিয়ে, বাটা মাছ চচ্চড়ি, আর এই যে ডাল, এই আজকের মেনু। এখন বাজে ঘড়িতে পৌনে দুটো, এখনও স্নান হয়নি। আর আজকে স্বপ্না মাসি আসবে না, আমি জানিই না। তারপর তো মা অবশ্য বাসন আমাদের রান্নার মানে রান্না যে মাসি করে মণিমাসি, বাসন সঙ্গে সঙ্গে নিজেরগুলো ধুয়ে নেয়, তো বেশি বাসন ছিল না আজকে ফাইনালি। তাহলে কি হতো ভাবো, বাসনগুলো সব মা ধু ধুইছে, আর মা না থাকলে আজকে কী আমার অবস্থা হতো। সব বাসন কড়াইটা সব মা ধুলো। মা তো সকালে ঘর মুছেই, তো ফাইনালি ঘর মোছা তো হয়েই গেছে। আর জাস্ট আমি একটু উঠান উঠান সব ঝাড়ু দিলাম।
এখন আসবে, আমি মাথায় একটু কালার করব, একটা দিদি আসবে।
জামা কাপড় মাঝে মেলে দিলাম।
আর সোনামার একটু সামনে দিকে একটু ছোটো করাবো অনেক। এখন বাজে ঘড়িতে পৌনে পাঁচটা, জাস্ট স্নান করে ঘরে আসলাম। দেখো আমি এখন ডায়ার দিয়ে চুল শুকোতে হবে, আমি কিন্তু সহজে ডায়ার ইউজ করি না, যতটা পারি ডায়ারটা কম ইউজ করি আর কি। আর শীতকালে ইউজ করতে হয় মাঝে মধ্যে, কেন বলো তো, আমার মানে কাশির খুব একটা প্রভাব আছে আর কি। একটু মাথা মানে একটু যে চুলগুলো ভিজা থাকে অবেলা অবধি, তাহলে আমার ঠান্ডা লাগে, হাঁচি হয়, মানে বহুত। এমনি তো ডাস্ট অ্যালার্জি আছে, তার দীপাকও তো বাইরে বলছে মুন মুন ঠান্ডা জলে কিন্তু স্নান করবে না। আর ঠান্ডা জলে স্নান করে নির্ঘাত আমার হসপিটালে অ্যাডমিট করাতে হতো, মানে এতটাই আমি ভাবো তাহলে ঠান্ডার আমার কতটা দোষ, মানে কি বলবো। তার মধ্যে কারেন্ট এখন অবধি আছে, আমার এগুলো ভিতরে ঢুকিয়ে রাখো নাকি। তাহলে চলো এখন ডায়ারটা নিয়ে বসেছি আর কি। ততক্ষণ ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই যে আমার ডায়ার, এটা আমার বিয়ের আগের ডায়ার, এই যে এটা দিয়ে আমি এখন চুল শুকাবো। তাই চলো রাখছি, টাটা। ফাইনালি মশাল ধারে বৃষ্টি হচ্ছে বাইরে, আওয়াজটা শুনতে পারছো না কি জানি না, মশাল ধারে কাকে বলে, শুরু বৃষ্টি। জামা কাপড় ইস্তারি কি আর করব, জাস্ট মেয়ের দুটা স্কুলের ড্রেস ইস্তারি করলাম, আর মানে যেই দুটো ড্রেস ইস্তারি করা কমপ্লিট হলো তখনই কারেন্টটা চলে গেল।
আমি তোকে বলছি না কারেন্ট যাবে গা।
তারপরে তো ওর যেহেতু স্কুলের শার্টটা একটু শিফনের মানে কি পাতলা, তো এটা জাস্ট গরম ছিল ইস্তারি, তো হয়ে গেছে। কত বাকি আছে ইস্তারি, ভাবলাম এই চান্সে একটু ইস্তারিটা করে নিই। Sunday আর রেস্ট হয় না আমার কোনো দিনও, আমার প্রতি সপ্তাহে সানডেটা এইভাবেই কাটে। Sunday কেন, প্রত্যেকটা দিনই এইভাবে কাটে। শুধু তফাৎটা কি, আজকের দিন সারাটা দিন ঘরে থাকি, আর কালকের থেকে মানে মানডে থেকে স্যাটারডে অবধি আমি সকাল থেকে ঘরের বাইরে থাকি, মানে অফিসে যাই।
দেখো বুড়া বেটার সাথে দিয়েছে, এত অসম্ভব। একদম আশি সত্তর বছর বুড়া, কত এনজয় করতেছে বাংলাদেশে।
তাই চলো এখন রাখছি। একটু কোমরটা যে শুলাম না, মানে শরীরটা কি ভালো লাগছে, তাহলে চলো রাখি।
মেয়েটা আঠারো বছর।
Hello friend, good evening. Good evening তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। বললাম তো তখন আমি এত টায়ার্ড ছিলাম যে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তাই ঘুম থেকে উঠে ওরকম এক ড্রেস পরে গেলাম একটু বাজারে। বাজারে মানে কেমনি মেয়ে কাঁদছিল একটু বাইরে যাবে বাইরে যাবে, তো আমি মেয়েকে নিয়ে একটু বাইরে গেছিলাম। আর এই যে এখন বাড়িতে মুড়ি প্রায় শেষের পথে, মুড়ি খাচ্ছি, হঠাৎ করে মনে পড়ছে আরে আমি তো ভিডিও করবো, তো আমি না ভুলে যাই সত্যি কথা। এইদিকে মেয়ে দেখো আমরা এখনও ড্রেস খুলিনি, মানে আমি যে ড্রেস পরে বাজারে গেছি ওই ড্রেস পরেই আছি। আর মেয়েও এই যে মেয়ে ড্রেস পরে আছে, ওই ড্রেস পরে মেয়েকে নিয়ে যে পড়াচ্ছি। এখন মেয়ে একটু সাবুর পাঁপড় খাচ্ছে, সাবুর পাঁপড় খাচ্ছে মেয়ে। আর এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা। তাহলে চলো এখন খাওয়া দাওয়া করি। আর আজকে তো আমাদের এখানে লাস্ট বিহু প্রোগ্রাম, যাই না প্রথমে দিবাকর বলছিল যাবে নাকি, আমি যেহেতু না করলাম, দিবাকর প্ল্যান অন্যদের সাথে হয়ে গেছে, তো পরে আমি ফোন করলাম যে আমি যাবো, তো আবার একটু রাগ করলো যেহেতু আমি প্রথমে না করেছি। যাই না আমাকে নিয়ে যাবে কি যাবে না, আমার যাওয়ার খুব ইচ্ছা। তিন দিন ধরে বিহু প্রোগ্রাম হচ্ছে, আজকে লাস্ট, মানে আজকে তিন দিন হয়ে লাস্ট আজকেই। তো যাই হোক, গেলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবো বিহু প্রোগ্রাম আমাদের এখানকার। তাহলে চলো রাখছি। এখন বাজে ঘড়িতে রাত্রি বারোটা। তো মেয়ে জাস্ট ঘুমালো। তো আমি দেখেছি রেডি হয়ে গেছিলাম, জাস্ট ড্রেস পরা বাকি ছিল। তো হঠাৎ করে আমার শরীরটা খারাপ লাগছিলো, মানে মাথাটা জানি কেমন ভার ভার লাগছিলো, মাথা ব্যথা করছিলো। মনে হয় অবেলা স্নান করেছি, তো তোমাদেরকে তো তখন বলেছি অবেলা স্নান করলে আমার শরীরটা খুব খারাপ লাগে। তো তাই দিবাকরকে বললাম তুমি যাও, আমার আর শরীরটা ভালো লাগছে। তো বেচারা দিবাকর আমার জন্যই ঘরে এসেছিলো, নাহলে কিন্তু ওর ফ্রেন্ডদের সাথে চলেই যেত। তো যাই হোক, তো গেছে বিহু প্রোগ্রামে। তো তোমাদেরকে দেখানো হলো না এবারের বিহুটা, আজকেই লাস্ট দিন ছিল। কী করবো, আমি তো আমি এরকমই আশা নিয়েছিলাম যাব, তো ফাইনালি আর যেতেই পারলাম না। আমার সাথে এরকমই হয়। তাও দিবাকর ছিল ভালো লাগলে ফোন করো, তো আমি আর করিনি, কারণ কি শরীরটা এখনও ভালো লাগেনি, পুরো মাথাটা ব্যথা করছে। তাহলে চলো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও, আর বেল আইকনে গিয়ে ক্লিক করো, তাহলে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো রাখছি, টাটা। তোমাদের সাপোর্টের আমার অনেক বেশি দরকার। Bye bye, tata.